সুযোগ খুঁজছিল আমার সঙ্গে দেখা করবার, বারবার না করলেও তো শুনছে না। আমি ওকে এটাই বলছিলাম যে বারবার যাতে এই অসভ্যতাটাও না করে, অকারণে যেন আমার সামনে না আসে।
এখান থেকে বাইরে চলে যাই আমরা দুজন।
আরে আমিও তো এটাই চেয়েছিলাম, আমিও এটাই চাই, কিন্তু সেটা সেটা কোনোভাবেই গুড্ডির জন্য নয়, আমার নিজের জন্যে, আমাদের জন্য। আমি চেয়েছিলাম যে আমরা এখান থেকে দূরে কোথাও গিয়ে নিজেদের মতো করে সংসার করব। কিন্তু আমি কি করবো বলো, আমার হাতে তো কিছু নেই। এখন প্রমোশনাল পোস্টিং হবে শুনলে তো, কোথায় হবে কি হবে নিজেও কিছু জানি না। হতেই পারে যে হয়তো এই শহরেই আমাকে থাকতে হবে, আমি জানি না।
কি জানি ঈশ্বরের কি ইচ্ছে।
ঈশ্বরের এটাই ইচ্ছে যে আমি তোমার সঙ্গে খুব সুন্দর করে জীবনটা কাটাই, মন দিয়ে সংসার করি, আর তুমি আমার সঙ্গে খুব আনন্দে থাকো, এটাই ইচ্ছে।
আমি তো তাই চাই। আমি তো তোমাকে ভালোবেসে এসেছি অনুজ।
আর আমি চাই না।
সত্যিই চাও?
আজকের পরেও তোমার মনে কোনো সন্দেহ আছে? আমার আর কিছু বলার নেই। দেখো শিরিন, এমন এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে গুড্ডিকে সেভ করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। বিং আ পুলিশ অফিসার, সাধারণ নাগরিককে বাঁচানো আমার কর্তব্য, ডিউটির মধ্যে পড়ে আমার। তবে অনেস্টলি স্পিকিং, যদি আজকে ওর জায়গায় সত্যি কোনো ছেলেও হতো তাহলে আমি একইভাবে প্রতিরোধ করতাম। বিশ্বাস করো,
আজ আমি বিশ্বাস করি অনুজ, তবে সেদিন বুঝতে পারিনি।
যদি বিশ্বাসই করো তাহলে এত টেনশন কিসের তোমার?
টেনশন নেই অনুজ, তবে একটা জিনিস জানবে, যে যাকে ভালোবাসে না তাকে নিয়ে তার সবসময় একটা উদ্বেগ কাজ করে।
তাই কই আমার তো করে না।
কি জানি, তুমি হয়তো আমাকে ততটা ভালোবাসো না যতটা আমি তোমাকে ভালোবাসি।
এই কথাটা তুমি বলতে পারলে? আমি তোমাকে এত ভালোবাসি, তারপরেও তুমি কথাটা বলতে পারলে?
জানি না অনুজ, আমার না আমার মাঝে মাঝে মনে হয় তুমি তুমি কথাগুলো মন থেকে বলো না, শুধু মুখ থেকে বলো কথাগুলো।
তুমি আমাকে অবিশ্বাস করো, তাই তো?
না, আমি সেটা আসলে কি বলতো অনুজ, আমার আমার মাথায় না কিছু পোকা আছে, সেগুলো মাঝে মাঝে নড়ে ওঠে, আর যখনই পোকাগুলো নড়ে ওঠে আমি এরকম ভুলভাল কথা বলি, ভুলভাল কাজ করি। অনুজ, আমার কাছে আমার কাছে আজকে সত্যি পরিষ্কার হয়ে গেছে তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো। আমি আজকে প্রমাণ পেয়েছি যে তুমি তুমি ঠিক ঠিক আমাকে কতটা সম্মান করো। আর ওই মেয়েটা গুড্ডি, ও যে সহজ সরল ভালো মানুষের একটা মুখোশ পরে সবার সামনে ঘুরে বেড়ায়, সেই মুখোশটাও তোমার কাছে সামনে খুলে গেছে। ও যে দেখায় না যে পৃথিবীর কোনো অপরাধ সম্পর্কে ওর কোনো ধারণাই নেই, ওর মতো পবিত্র সৎ কোনো মানুষ হয় না, সেটা যে একটা ক্যামোফ্লেজ, সেটা তুমি ফাইনালি বুঝতে পেরেছো।
তাহলে তো তুমি বুঝতেই পেরেছো যে আমি ওর ফাঁদে কখনো পড়িনি আর ভবিষ্যতেও পড়বো না, তাই না?
এইটুকুনি অনুজ। আসলে কি বলতো, আমি না ওর কাছে কোনোদিনও হেরে যেতে পারবো না। ও আমাদের বাড়িতে আশ্রিত ছিল, আমাদের আশ্রিত একটা মেয়ে, সে আমাকে হারিয়ে দেবে আমার স্বামীর কাছে, এটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না।
শিরিন, তুমি এখন আমাকে এই সমস্ত কথাগুলো বলবে আমি সত্যি ভাবতে পারিনি।
না না, বলিনি তো অনুজ, মানে আমি এখন বলছি না, আমি আমি এগুলো ভেবেছিলাম, তবে এখন আর এই ভাবনাগুলো নেই। দেখছো না তোমাদের বাড়িতে আমি এখন কত শান্তিতে আছি, কত সুখে আছি। যতদিন ও ছিল আমি একটা দিনের জন্য শান্তি পেয়েছি। ও আমাদের বাড়িতে থেকে ছোটবেলা থেকে বড় হয়েছে, যা যা প্রয়োজন সবকিছু পেয়েছে। ওর লেখাপড়া, ওর সমস্ত কিছু সব তো হয়েছে আমার দৌলতেই। অথচ সেই মেয়ে দিনের পর দিন আমার সংসারটা ভাঙতে চেয়েছে।
আর কোনোদিন এই সমস্ত কথাবার্তা বলো না শিরিন। আমি তো তোমার এই সমস্ত ভাবনা চিন্তাকে মিথ্যে বলে প্রমাণ করে দিয়েছি, এটা তো মানবে।
আমি এখন ভীষণ খুশি অনুজ, ভীষণ খুশি, ভীষণ সুখী, ভীষণ আনন্দে আছি। আর সেসব দেখেই তোর ওর মাথা ঘুরে গেছিল। দেখলি না তোমার পেছনে কেমন ঘুরঘুর করছিল? তুমি ওকে এখনো চিনতে পারোনি অনুজ?
হুম, চিনতে তো পেরেছি, চিনতে না পারলে কি ওর ওর মোহ থেকে এত সহজে বেরোতে পারতাম?
আচ্ছা, তাহলে মোহে পড়েছিলে বলো?
হ্যাঁ, তা তো অবশ্যই। ও সারাক্ষণ ওর লোনলিনেসের কথা বলতো, ওর বিপদের কথা বলতো, সহানুভূতি আদায় করার চেষ্টা করতো।
এইভাবে কি কারো মন পাওয়া যায় শিরিন? মানে গুড্ডির কথা বলছি, এইভাবে কি কারো মন পাওয়া যায়? সেটাই হয়েছে। যাই হোক, আমার আর এই সমস্ত কথাবার্তা বলতে ভালো লাগছে না। চলো শুয়ে পড়ি, সকালে উঠতে হবে।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, চলো।
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি, দিতে পারোনি, কি তার জবাব দেবে যদি বলি আমি
তোমার বেঁচে থাকাতে হস্তক্ষেপ করছি,
একশো বার করেছো। আমি পিসফুলি থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে শান্তি দিচ্ছ না। এইভাবে আমাকে ফোন করছো, আমার সঙ্গে দেখা করতে আসছো, লোকেরা আমাকে মিসআন্ডারস্ট্যান্ড করছে।
তুমিও কি একটু হারোনি?
আমি কিছুতেই কারোর সংসার ভাঙার কারণ হয়ে উঠতে চাই না, তাই তোমাকে বলছি তুমি প্লিজ এখান থেকে চলে যাও, আর কখনো আমার কাছে আসবে না, কখনো না।
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে
আমার মনে হয় তুমি মানুষটাই এরকম, তাই না? মানে তোমার নেচারটাই এরকম, যাকে তোমার পাওয়া হয়ে যায় তার প্রতি আর তোমার কোনো আকর্ষণই থাকে না।
জ্বেলেছ, ফাগুনের সব কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কাড়নি? কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও কি একটু হারোনি?
কি হয়েছে তোমার?
কি হবে?
না, তুমি কিরকম একভাবে তাকিয়ে আছো,
না, ওই ঘুমানোরই চেষ্টা করছি, সকালে উঠতে হবে তো।
সত্যি কিছু হয়নি?
কেন, কিছু হওয়ার কথা ছিল?
জানি না, তোমাকে এইভাবে সিলিং এর দিকে তাকিয়ে থাকতে দেখে আমার খুব খারাপ লাগছে অনুজ। আমার মনে হচ্ছে তোমার মন খারাপ হয়েছে।
কিসের মন খারাপ? কোনো মন খারাপ হয়নি আমার।
মন খারাপ হলে না মানুষ এভাবে সিলিং এর দিকে তাকিয়ে থাকে, বুকে দুই হাত জড়ো করে।
আমার মন টন কিছু খারাপ হয়নি শিরিন। হ্যাঁ, এখন যদি তুমি আমাকে জোর করে মন খারাপ করাতে চাও, আমার কিছু করার নেই।
তাহলে আমাকে ছুঁয়ে বলো,
তুমি তো ছুঁয়েই আছো আমাকে। আমি তো বলছি আমার কোনো মন খারাপ নেই।
যাক, নিশ্চিন্ত হলাম। আসলে কিছুদিন থেকেছো তোর সঙ্গে, কি জানি গুড্ডির জন্য কোনো মায়া আছে কিনা তোমার।
না, কোনো মায়া নেই আমার। ও সমস্ত রকম মায়ার ঊর্ধ্বে। ওর প্রতি কোনো রকম দয়া মায়া কিচ্ছু নেই আমার। ওর প্রতি কোনো রকম, ওর মতো মেয়ের প্রতি কোনো রকম মায়া করা যায় না। তোমাকে আমি বারবার বলেছি না এরকম কথাবার্তা আমাকে বলবে না বারবার, আমার কিন্তু প্রচন্ড রাগ হয়ে যাচ্ছে সেদিন। তুমি কি মনে করো যে গুড্ডির মতো একটা মেয়ে আমার জীবনে একটা এত বড় ছাপ সৃষ্টি করবে, ওর প্রতি আমার এত মায়া থাকবে, ওর ওর জন্য আমি কষ্ট পাবো? ও আমার জীবনে ওর প্রভাব কোনোদিন ছিল না, কোনোদিন থাকবেও না। আর বারবার এক কথা আমাকে বলবে না।
আচ্ছা ঠিক আছে Anuj,
না কেন বলছো বারবার এক কথা আমাকে?
I am sorry, I am really very sorry, আমার ভুল হয়ে গেছে, আর কখনো বলবো না। তুমি এত রাগ করো না অনুজ। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, কাল সকালে তোমাকে উঠতে হবে, আর আমারও স্কুল আছে, আমাকেও উঠতে হবে, ঘুমিয়ে পড়ো এখন।
হ্যাঁ আমি তো সেটাই বলছিলাম। তুমি ঘুমাও, আমি শুচ্ছি, তুমি ঘুমাও।
হুম।
চলো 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 পাল্টাই।